এমনকি ওই যে ভুলু যে মালটালগুলো গুছিয়ে উঠানটা নোংরা করে থুয়ে গেল, সেই থেকে তুমি এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছ, একটু ঝাড় দিয়ে ফেলতে পারছো না? আমি বলবো তারপরে
আমার কত খেয়াল আছে বলো?
বললে চোখে দেখলেও সেটা করতে চায় না।
তাই নাকি? বললেই কাজ করি, চোখে দেখলে আর করতে ইচ্ছা করে না। মানে সবসময় শুধু তোমার মানে উল্টো পাল্টা কথা ছাড়া কোনো কথা নেই জানো তোমার। আমি তো খেয়াল করিনি, আমি ঘরটার গুছিয়ে এসে আমি এখন মেয়েকে স্নান করাতে যাচ্ছি, এর মধ্যে এ হয়েছে, একটু বললে না তারপরে না করলাম, এতে কি হয়েছে? না ঝাড় দিচ্ছি না, আবার ঝাড় দিলেও পছন্দ হবে না, কত এ ফষ্টি নষ্টি।
পছন্দ মতন করতে হয় কাজ, তাহলে পছন্দ না হওয়ার কি আছে?
তোমার অনেক ফষ্টি আছে বাবা, এই না সেই, সেই না ওই।
আরে আরে এরকম করে ঝাড় দিচ্ছ কেন তুমি? দাও ঝাঁটা দাও, গাঙ্গের মাথায় ঝাড় দেয় দাও।
ঝাড় তো দিচ্ছি,
তুমি ঝাড় দিয়ে এরকম করে জড়ো করছো কেন? এই যে এরকম করে এরকম করে দিতে পারো না, এরকম করে ঝাড় দিতে পারো না? এইদিকে একবার এইরকম করে আনে, আবার এইরকম করে নেয়, এইরকম করে আনে, নিয়ে এক জায়গায় জড়ো করে একটু তুলে ফেলে দিলেই তো হয়। কতটি কাগজ কুগজ সব ফেলা আছে তার কাছে। তা বলে কি দড়িগুলো দড়িগুলো আমাদের লাগবে, দড়িগুলো ফেললা কেন, দড়িগুলো ফেললা কেন?
এই যে বললাম তাও তো বললাম ঝাড় দেওয়া পছন্দ, এরম করে আনে এরম করে আনে এরম করে, তা যে যেমন সুবিধা মতো ঝাড় দেয়, সেটা তোমার পছন্দ না?
এই যে নোংরাগুলো এখানে না আনে একবারে ড্রেনে ফেলতে পারো। আমি আমি তো ডবল কাজ পছন্দ করি, তোমারই তো তোমার ভালোর জন্যই তো আমি বলছি, এই যে এরকম করে আনবা, এনে একবারে একবারে ড্রেনে ফেলে দেবা। তুমি তা না, এইখানে আনো এখানে আনো, ভ্যান টান তো ভালোই মারতে পারো।
হয়েছে?
নাও
আমার আর হয় না বাবা গো বাবা।
ওই দিক দিয়ে একটু ঝাড় দিয়ে দাও।
হ্যাঁ দেই, দেখো
এ মা, ঝাড় দিতে বলেছি বলে ঝাড় দিয়ে তুমি ওরকম করে উঠানে রেখে দিলা ঝাঁটা? ঝাড়টা তো জায়গা মতন রাখতে হয়, ঝাড়টা জায়গা মতন রাখো, দেখে একটু ইন্ডাকশনে ভাতটা করেছি, একটু ভাতটা জায়গাটা ইন্ডাকশনটা একটু জায়গা মতন রেখে দাও। সব বলে বলে করতে হবে। বললাম সকালবেলা যে আমার পাটায় ব্যথা, আমার আজকে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, ভাতটা উপর দিকে যে ভাতটা একটু তুলে রাখি, সেটাও না, ইন্ডাকশনটা একটু জায়গা মতো রাখি, সেটাও না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে ঘুরে বেড়াচ্ছি,
মনে হয় যেন বাড়ির মেয়ে, মেয়ে হয়ে চিরকাল থাকলো।
চান করতে যাবো সেই কারণে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তোমার আর সত্যি ওই যে বলে না কিছু কিছু শাশুড়ি মা বউয়ের পেছনে কাঠি দেয়, তুমি হয়ে গেছো সেরকম।
হ্যাঁ কাঠি দেয়, কথা বললে কাঠি দেয়, যদি কিছু না না বলি তখন কাঠি দেয় না। যেটা বলে বলার সেটাই বলি, কাঠি দেবো কেন আমি? আমার কারোর পেছনে কাঠি দেওয়ার স্বভাব নাই, কেউ বলতে পারবে না যে আমি কারোর পেছনে কাঠি দিই।